আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২১ ডিসেম্বর ২৩ নির্বাচনের পরই ইসি ও সরকার কঠিন অবস্থায় পড়বে। হঠাৎ গুরুত্বপূর্ণ ইঙ্গিত ইসি নিজেই স্বীকার করছে, নির্বাচন কমিশন নিজেই বলে দিচ্ছে, সরল স্বীকারোক্তি যে সুষ্ঠু নির্বাচন না হলে, দেখেন আমি যে নিউজটা বিশ্লেষণ করতে যাচ্ছি, সুষ্ঠু ভোট না হলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না। ইসি আনিসুর সাহেব কিন্তু কিছু সত্য কথা বলার চেষ্টা করেন, কিন্তু ইসি আলমগীর সাহেব আবার একেবারে আওয়ামী লীগের সুরে কথা বলেন, আবার সিইসি আবার একটু ব্যতিক্রমী সুরে মাঝে মাঝে ফ্রুটিকা খেয়ে সত্য কথা বলে ফেলেন। মানে একটা কম্বিনেশন রয়েছে, এক একজনের এক এক বৈশিষ্ট্য। তো এখানে দেখেন এই যে কথাটা, সুষ্ঠু ভোট না হলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না। তো সুষ্ঠু ভোট না হলে, সুষ্ঠু ভোট তো হচ্ছে না, এটা তো কোনো ভোটের মধ্যেই পড়ে না। বিশেষ করে আওয়ামী লীগের যতটুকু পরিকল্পনা ছিল সুষ্ঠু করার বা প্রতিদ্বন্দ্বিতামূলক করার নির্বাচন, এগুলো পরিভাষাগুলো দেখেন বুঝতে হবে দর্শক আপনাদেরকে। ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, পার্টিসিপেটরি বা ইনক্লুসিভ, এইগুলো একটা অপরটার সাথে রিলেটেড, একটা বাদ দিয়ে আরেকটা হয় না। যেমন আপনি বলবেন শুধু পিসফুল ইলেকশন, আর সেই ইলেকশনটা হবে ভোটারবিহীন, কেউ ভোট দিতে যাবে না, কোনো প্রার্থী নাই, সবাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত, কোনো মারামারি কাটাকাটি নাই, পিসফুল। তাই নির্বাচন কি পিসফুল হলেই কি গ্রহণযোগ্য হয়? হয় না। আবার আপনি বললেন যে অংশগ্রহণমূলক নির্বাচন, সেক্ষেত্রে বড় বড় দলগুলো নির্বাচনে অংশ নিল না, অথবা আপনি সংখ্যায় দেখালেন যে ৪৪টা রেজিস্টার দলের মধ্যে এই কটা দল নির্বাচনে অংশগ্রহণ করছে, প্রায় 3 ভাগের 2 ভাগ, কিন্তু জনগণ ভোট দিতে গেল না 5%ও। তাহলে আপনার এই অংশগ্রহণমূলক দেখিয়ে কোনো লাভ আছে? লাভ নেই। আপনি বললেন যে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন, তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে, প্রতিযোগিতা হবে, কিন্তু দিন শেষে দেখা গেল যে মাঠে আপনার কোনো প্রতিপক্ষ নয়, সবাই নিজেরা নিজেরা, আমরা আর মামুরা স্টাইলের নির্বাচন। তাহলে এগুলো বলে তো লাভ নেই। এর মানে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল, পার্টিসিপেটরি কিংবা ইনক্লুসিভ, পিসফুল, এগুলো একটা অপরটার সাথে রিলেটেড। তো এখন পর্যন্ত নির্বাচন যেহেতু পার্টিসিপেটরি হচ্ছেই না, বড় বড় রাজনৈতিক দলগুলো নেই এবং ভাগ বাটোয়ারার মাধ্যমে ফলাফল নিশ্চিত করে ফেলেছে, কারা ক্ষমতা আসবে 100% নিশ্চিত। এই নির্বাচনে ৭ জানুয়ারির পর যে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, এতে সাধারণ জনগণের 1% কোনো সন্দেহ আছে? নাই। তো যে নির্বাচনের ফলাফল সম্পর্কে 100% নিশ্চিত থাকা যায়, ওটা কি কোনো প্রতিযোগিতামূলক প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচন বলা যায়? মানে মিথ্যা কথার একটা সীমারেখা থাকা দরকার। যে নির্বাচনের ফলাফল 100% নিশ্চিত, কারা এমপি হবে কি, জাস্ট কিছু কিছু এখন ইঙ্গিত পাওয়া যাচ্ছে যে শেষ পর্যন্ত বিরোধী দলে কারা থাকবে এটা নিয়ে একটু চমক দেখানো হতে পারে, জাতীয় পার্টিকে বাদ দিয়ে স্বতন্ত্রদের বা আরও কিছু দল টল সিস্টেম উঠিয়ে আনা হতে পারে, এই এছাড়া তো কিছু নাই এখানে। এখন এই যে ইসি আনিসুর সাহেব যেটা বলছেন, সুষ্ঠু ভোট না হলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না, তাহলে সুষ্ঠু ভোট যে হবে না বা সুষ্ঠু ভোটের সুযোগ যে আর নাই, 18 তারিখের আগেই যে সুষ্ঠু ভোট বা গ্রহণযোগ্য ভোটের পরিবেশ যে ভাগ বটোয়ারার মাধ্যমে শেষ করে দিয়েছে, এতে বোঝা যায় যে সুষ্ঠু ভোট হওয়ার কোনো চান্স নাই। যা হবে সেটাকে সুষ্ঠু বা গ্রহণযোগ্য ভোট বলা যাবে না, এটা নিশ্চিত বলা যায়। অতএব ইসি আনিসুর সাহেবের এই স্বীকারোক্তির মাধ্যমেই আমরা বলতে পারি যে নির্বাচনের পরই ইসি সরকার নির্বাচনের বৈধতা প্রশ্নে কঠিন পরিস্থিতিতে পড়বে, এটা ইসির কথা থেকেই ইঙ্গিত পাওয়া যায় বা বোঝা যায়। আবার বিদেশিরা তাকিয়ে আছে কথাও বলেছেন, আবার বিদেশি চাপের কথাও পররাষ্ট্রমন্ত্রী নিজে জাতিসংঘের চিঠিতে, জাতিসংঘকে দেওয়া চিঠিতে স্বীকার করেছেন, সিইসি স্বীকার করেছেন। অর্থনৈতিক অবস্থা, অর্থনীতি বাঁচাতে সুষ্ঠু নির্বাচন করেন, এই কাকুতি মিনতিও আমরা দেখেছি সিইসির পক্ষ থেকে। অতএব নির্বাচনের পর যে অন্যরকমের একটা কঠিন পরিস্থিতি পড়তে পারে, এটা সরকার নিজেরাও জানে, মাঝে মাঝে বলে ফেলছে। আমরা কঠিন পরিস্থিতি চাই না, আমরা চাই জনগণ ভালো থাকুক। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও যেন জনগণ খেয়ে পরে ভালো থাকে, আর আওয়ামী লীগ ক্ষমতায় থাকুক কিন্তু জনগণের সুষ্ঠু ভোটে থাকুক, তাহলে আর কোনো আপত্তি কারো থাকবে না। সুষ্ঠু ভোট না হলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না বলে মন্তব্য করেছে নির্বাচন কমিশন ইসি আনিসুর রহমান। এরপরে তিনি আরো বলছেন, আমাদের ওপর দেশি বিদেশি কোনো চাপ নেই। দেশি বিদেশি চাপ নাই, তাহলে যা আছে সেটা কি? ওই যে সেম কথায় সেম উত্তর দিব, যে তলে পরে বলে যে বুঝো কেমন, তো চাপে পরে বলছে যে চাপ নাই, চাপ আছে বলেই বলছে চাপ নাই। পাবলিক পারসেপশন প্রচণ্ড চাপ আছে, চোখে মুখে তাদের চাপ দেখলেই বোঝা যায়, এবং অনেকে হয়তো অলরেডি ভিসা রেস্ট্রিকশন খেয়েছেন, এখন বলছেন চাপ নাই। চাপ নাই এটা তো বললে হবে না। ইসি আনিসুর বলেন, আমরা সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন করে দেব। সুষ্ঠু সুন্দর, এই যে বললাম যে সুষ্ঠু সুন্দর নির্বাচন কি, সুষ্ঠু সুন্দর নির্বাচনের তো কোনো সুযোগ এখন আর নেই, যেহেতু বাগবাটোয়ারা হয়ে গিয়েছে, ফলাফল নিশ্চিত হয়ে গিয়েছে, বড় বড় দলগুলো অংশগ্রহণ করছে না। অতএব আপনি শুধু শান্তিপূর্ণ নির্বাচন করলেই তো সেটা সুষ্ঠু সুন্দর হলো না, এবং ভোট কারচুপি না হলেও সেটা গ্রহণযোগ্য হলো না, কারণ গ্রহণযোগ্য হওয়ার পরিবেশ আগেই শেষ হয়ে গিয়েছে। আর শান্তিপূর্ণ হবে সেই গ্যারান্টিও দেওয়া যাচ্ছে না, কারণ স্বতন্ত্র আওয়ামী লীগ মারামারি শুরু করে দিয়েছে, বিভিন্ন জায়গায় রক্তারক্তি শুরু হয়ে গিয়েছে। কেউ বিএনপি জামাতের লোকজন যদি কোনো প্রার্থীর পক্ষে কাজ করে তার হাত পা ভেঙে দিতে বলছে, আবার কেউ কেউ মুসলমানদের নিয়েও কটূক্তি করে, মৃণাল কান্তি দাস না কে, অথচ দেশে কোনো কেউ কিছু বলছে না, নির্বাচন কমিশনও বলছে না, কেউ কিছু বলছে না। তো এটাকে কি সুষ্ঠু নির্বাচন বলার কোনো সুযোগ আছে? নেই। তবে ভোট আমরা ভালো বললে হবে না, বহির্বিশ্ব আমাদের দিকে তাকিয়ে আছে, এটা হচ্ছে কথা। তো চাপ নাই মানে এটাই তো চাপ, বহির্বিশ্ব তাকিয়ে আছে, তাদের বৈধতার একটা বিষয় আছে, আপনি বুঝতে পেরেছেন, আর বলছেন চাপ নাই। কথা একটার সাথে আর একটা কন্ট্রাডিক্টরি, এর মানে প্রচণ্ড চাপে আছেন। বিদেশিদের বৈধতা প্রশ্নে কঠিন ঝুঁকির মধ্যে আছেন যে বৈধতা নাও পেতে পারেন, বুঝে গিয়েছেন। এই জন্যই বলছি যে নির্বাচনের পরপরই কঠিন পরিস্থিতিতে পড়বে বৈধতা প্রশ্নে। ভালো সুষ্ঠু ভোট না হলে দেশের ভবিষ্যৎ ভালো হবে না। এর মানে কি? চাপ নাই, চাপ না থাকলে ভালো সুষ্ঠু নির্বাচন না হলে সমস্যাটা কি? চাপ না থাকলে তো কোনো বিষয় না, নির্বাচন যেরকম এ ক্ষমতায় তো আওয়ামী লীগই আসবে, তাহলে সমস্যাটা কি? এর মানে চাপ আছে বলেই একথা বলছেন। চাপ আছে যে নির্বাচন বৈধতা পাবে না, কিন্তু তারপরও বিদেশিরা কি বলবে সেটা তো নির্বাচনের পরে বলবে। তো এতে দেখা যায় বিদেশিরা ইকোনমিক স্যাংশন থেকে শুরু করে বাণিজ্যিক স্যাংশন থেকে শুরু করে বিভিন্ন ব্যক্তিভিত্তিক স্যাংশনের মতো পদক্ষেপ নিতে পারে নির্বাচন প্রক্রিয়াকে সংকুচিত, গণতন্ত্রকে সংকুচিত করার অভিযোগে। তিনি আরও বলেন, দেশের ইতিহাসে এবারেই সর্বোচ্চ সংখ্যক বিদেশি পর্যবেক্ষক আসছেন। জাতিসংঘের পর্যবেক্ষক নেই, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্রের ওই অর্থে কোনো পর্যবেক্ষক নাই, কোনো সভ্য গণতান্ত্রিক দেশের পর্যবেক্ষক নাই। সর্বোচ্চ সংখ্যক কারা? উগান্ডার। তো উগান্ডার পর্যবেক্ষকদের দেখিয়ে আসলে সভ্য পৃথিবীর কাছে এই নির্বাচনের বৈধতা পাওয়া যাবে না। উগান্ডার পর্যবেক্ষক, উগান্ডার নিজেদের দেশেই গণতন্ত্র নেই, রাশিয়ায় গণতন্ত্র নেই, তাদের পর্যবেক্ষণের তেমন কিছু আসে যায় না। বিশেষ করে যুক্তরাষ্ট্র, জাতিসংঘে, ইউরোপীয় ইউনিয়নের কাছে ইম্পর্টেন্ট নয়। তারা এলে আমরা ভিসা দিয়ে দেব। দেশি অনেক পর্যবেক্ষক ও নির্বাচন পর্যবেক্ষণ করবে। দেশি পর্যবেক্ষকদেরকে তো নিজেদের পছন্দের মতো সাজিয়েছেন, আওয়ামী পর্যবেক্ষক নিয়োগ দিয়েছেন, নিরপেক্ষ পর্যবেক্ষক নয়, যাদের অনেক অফিস নাই এবং যে পর্যবেক্ষক সংস্থার পরিচালক বা লোকজন আওয়ামী লীগের সাথে রিলেটেড, নিয়মকানুন লঙ্ঘন করে তাদেরকে সুযোগ দিয়েছেন। এগুলো আমরা জানি না, এগুলো প্রথমার্ধে ফাঁস হয়ে গিয়েছিল। যাই হোক দর্শক, বোঝা যায় যে নির্বাচনের পরেই কঠিন অবস্থায় পড়বে, যেহেতু নির্বাচনের সুষ্ঠু হওয়ার সুযোগ অলরেডি শেষ হয়ে গিয়েছে।